বর্ষাকাল মানেই তো ভাজাভুজি খাওয়ার সময়। সন্ধ্যাবেলা snacks এ কিন্তু এরকম একটা ঝটপট তৈরি বড়া আপনারাও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন। এটা কিন্তু করতেও বেশি সময় লাগে না, আর খেতেও কিন্তু ভীষণই হেলদি হয় আর খুবই টেস্টি হয়। তো এর জন্য 1 কাপের মতো সুজি আর 1 কাপ বেসন দুটো একসাথে নিয়ে নিয়েছি। দিচ্ছি একটু নুন, একটু দিচ্ছি চিলি ফ্লেক্স। এটার জায়গায় কিন্তু একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেবো এখানে 1 কাপের মতো জল। সব কিছুকে ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি। ভালো করে এটাকে মিশিয়ে নেওয়ার পরে কড়াইতে দিয়ে দেবো 1 চামচের মতো সাদা তেল। তার মধ্যে দেবো সামান্য একটু সর্ষে ফোড়ন আর দেবো সামান্য একটু হলুদ। এই সর্ষে আর হলুদটাকে এটাকে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে এবার এই যে ব্যাটারটা বানিয়েছি সেটার মধ্যে দিয়ে দেবো, সুজির ব্যাটারটা দিয়ে এবার এটাকে একটুখানি লো টু মিডিয়াম ফ্লেমে নাড়লে চাড়লেই দেখবেন একটা মন্ড টাইপের হয়ে যাচ্ছে, ঠিক এইরকমভাবে। অটোমেটিক কিন্তু প্যান থেকে এটা ছেড়ে উঠে আসবে। তারপরে কিছুই না, এটাকে একটা পাতিতে ঢেলে একটু ঠান্ডা করে নিতে হবে, যাতে এটা পুরোপুরি একটু ঠান্ডা হয়ে যায়, সেটা কিন্তু একটু খেয়াল রাখবেন, যাতে হাত দিয়ে টাচ করতে পারেন সেরকম ঠান্ডা ফার্স্টে করে নেবেন। তার মধ্যে মিশিয়ে দেবেন একটুখানি আলু সিদ্ধ। এখানে আমি দুটো আলু সেদ্ধকে ভালো করে ম্যাশ করে নিয়েছি, সেই আলু সিদ্ধটা দিচ্ছি, দিচ্ছি একটু নুন, দিচ্ছি একটু লঙ্কা কুচি, একটুখানি গাজর, একটুখানি পেঁয়াজ। এবার এত কিছু না দিয়ে শুধু পেঁয়াজ লঙ্কা দিয়েও করতে পারেন, পেঁয়াজ লঙ্কা ধনে পাতা দিয়ে। চাইলে আর একটু সবজিও অ্যাড করতে পারেন, আরও যদি আপনাদের পছন্দের কোনো সবজি থাকে। দিচ্ছি একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটুখানি সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে এবার এগুলোকে ভালো করে মাখবো। ভালো করে মাখা হয়ে গেলে হাতে এক ফোঁটা তেল দিয়ে দুটো হাত ভালো করে তেল দিয়ে মাখিয়ে নেব। তারপরে এই আলু সেদ্ধটাকে ভালো করে হাতের মধ্যে নিয়ে এরকম করে একটা শেপ দিয়ে নিচ্ছি, বড়ার মতো করে শেপ দিচ্ছি। এই শেপটা আপনারা যে কোনো শেপ দিতে পারেন। আমি এরকম একটা বড়ার আকারে শেপ দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু নর্মাল রাউন্ড রাউন্ড করেও বলের মতো করে শেপ দিয়েও কিন্তু এটা করতে পারেন, বা যেরকম চাইছেন সেরকম ডিজাইন আপনারা করতে পারেন। মোটামুটি সবকটা এভাবেই আমি এরকম একই রকম শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি। তবে হাতে কিন্তু অবশ্যই একটু তেল মেখে নেবেন, নাহলে কিন্তু আঠা আঠা হয়ে যাবে, জিনিসটা কিন্তু ভালো শেপ আসবে না। তারপরে আর কিছুই না, গরম তেলে এটাকে ভালো করে দু পিঠ মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ভাজতে হবে। একেবারে কিন্তু হাই ফ্লেমে ভাজা যাবে না, মিডিয়াম টু লো ফ্লেমে ধিমি আঁচে এটাকে একটু ভেজে নিতে হবে।
ভালো করে এখন দু পিঠ এরকম ব্রাউনিশ কালারের করে ভাজা হয়ে যাবে, তারপর এটাকে তেল থেকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এটা কিন্তু আপনারা চাইলে সস দিয়ে পরিবেশন করতে পারেন, অথবা আপনাদের একটা নারকেলের চাটনি দেখিয়ে দিচ্ছি, সেটা দিয়ে কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। এর জন্য একটুখানি নারকেল কোড়ানো অ্যাড করছি, আর যে কোনো নারকেল দিয়ে কুচানো নারকেল হলেও হবে। একটু সামান্য আদা, 3-4টে কাঁচা লঙ্কা, একটুখানি রোস্টেড চানা, মানে একটুখানি শুকনো তেল কড়াইতে তেলে নিয়েছি দেওয়ার আগে, দিচ্ছি একটুখানি সামান্য দই আর জল। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, নুনটা বিট নুন হলে খুব ভালো হয়। এবার ওটাকে ভালো করে মিক্সিতে ভালো ঘুরিয়ে নিয়ে তারপরে একটা ছোট্ট তড়কা প্যানে একটু সর্ষে, শুকনো লঙ্কা আর একটু কারি পাতা একটুখানি ফোড়ন দিয়ে নেবো। মানে ভালো করে করে ফোটা শুরু করবে, তখন ওই যে বাটাটা বেটে রেখেছি নারকেলের, তার উপরে এই ফোড়নটা দিয়ে দেবো। ব্যাস, নারকেলের চাটনি রেডি। এরকম একটা নারকেলের চাটনি দিয়ে কিন্তু এই বড়াটা খেতে ভীষণই ভালো লাগে। তবে এটা কিন্তু একদমই অপশনাল, এটা যে করতেই হবে বড়াটার সাথে তার কোনো দরকার নেই। এটা আমার ভালো লাগে বা এটা দোকানে অনেক সময় দিয়ে থাকে, তো আপনারা কিন্তু এটা নর্মাল এই বড়াগুলোকে যেহেতু আলু দেওয়া থাকে, এমনি কিন্তু নর্মাল সস দিয়ে অথবা বাড়িতে থাকা যে কোনো চাটনি দিয়ে বা শুধু শুধু কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। তো আপনারা এইভাবে ট্রাই করুন এই বর্ষে, আর ট্রাই করলে কমেন্টে জানাবেন রেসিপিটি কীরকম লাগলো। আজকের মতো এই পর্যন্তই। Thank you for watching this video.